প্রেরণার প্রহরের এক অনন্য যাত্রায় আবারও আপনাদেরকে স্বাগতম। রাত দুটো বাজে, চারপাশ নিস্তব্ধ। কারো চোখ বুজে আসে, আবার কারো চোখে ঘুম নেই। বিছানার একদিকে কেউ গভীর ঘুমের জন্য লড়াই করেছে, আর অন্যদিকে কেউ তার ভালোবাসার মানুষকে মনের কথাগুলো পাঠানোর জন্য জেগে আছে। তখনই প্রশ্ন জাগে, ঘুম বড় না প্রেম বড়? এই ভিডিওতে আমরা খুঁজে বের করার চেষ্টা করব জীবনে কী বড়, ঘুম নাকি প্রেম। এটা শুধু একটি মজার প্রশ্ন নয়, বরং জীবনের গভীরতম একটি বাস্তবতা। আসুন এই আকর্ষণীয় যাত্রার শুভারম্ভ করা যাক। প্রথমে আসি ঘুমের প্রসঙ্গে। ঘুম শুধু আমাদের শরীরের বিশ্রাম নয়, এটি আমাদের শরীর ও মনকে রিচার্জ করে। গবেষণা বলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। কিন্তু কেন? এর কারণসমূহ হলো, প্রথমত স্বাস্থ্যের ওপর প্রভাব। ঘুম আমাদের হরমোন ব্যালেন্স ঠিক রাখে, এটি ইমিউন সিস্টেম মজবুত করে এবং হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি কমায়। দ্বিতীয়ত, মস্তিষ্কের কার্যকারিতা। ঘুম আমাদের মস্তিষ্ককে পরিষ্কার করে, এটি আমাদের স্মৃতি ধরে রাখতে সাহায্য করে। তৃতীয়ত, মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। অপর্যাপ্ত ঘুমের কারণে দুশ্চিন্তা এবং বিষণ্ণতা বাড়তে পারে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কম ঘুমালে মেজাজটা কেমন খারাপ হয়? তাহলে দেখা যাচ্ছে ঘুম না হলে প্রেমের মতো গুরুত্বপূর্ণ অনুভূতিও অর্থহীন হয়ে যেতে পারে। এবার আসি প্রেমের কথায়। প্রেম আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে। এটা শুধুমাত্র রোমান্টিক সম্পর্ক নয়, বরং পারিবারিক ভালোবাসা, বন্ধুত্ব এবং নিজের প্রতি ভালোবাসাও অন্তর্ভুক্ত। এর কারণ প্রথমত হলো মনের শান্তি। প্রেম আমাদের মানসিক শান্তি দেয়, এটি একটি আন্তরিক সংযোগ জীবনকে সহজ এবং আনন্দময় করে তোলে। দ্বিতীয়ত, অনুপ্রেরণা। প্রেম আমাদের কাজ করতে অনুপ্রাণিত করে, আমরা প্রিয়জনের জন্য সব কিছু করতে চাই। তৃতীয়ত, জীবনের গভীরতা। ঘুম আমাদের শরীরকে ঠিক রাখে, কিন্তু প্রেম আমাদের আত্মাকে পূর্ণ করে। এটি আমাদের জীবনে সুখ ও আনন্দের রঙ্গ বয়ে আনে। তাহলে কি ঘুম ছেড়ে আমরা সবাই প্রেমে মগ্ন হয়ে যাব? বিষয়টা কিন্তু এত সহজ না। এখন প্রশ্ন উঠেছে, ঘুম আর প্রেমের মধ্যে কোনটি বড়? সত্যি বলতে এটি নির্ভর করে সময় এবং পরিস্থিতির উপর। এর কারণ প্রথমত হলো সঠিক ভারসাম্য। শরীর যদি ক্লান্ত হয় তখনই ঘুম প্রধান, কিন্তু যদি আপনার প্রিয় মানুষটির মন ভেঙে যায় তখন প্রেমকে অগ্রাধিকার দিতে হবে। দ্বিতীয়ত, শারীরিক এবং মানসিক সুস্থতা। ঘুম আমাদের শরীরের জন্য যেমন প্রয়োজন, প্রেম আমাদের মানসিক সুস্থতার জন্য প্রয়োজন। তাই দুটোর ভারসাম্য বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, দুজনেই পরিপূরক। যখন আপনি ভালো ঘুমান তখন আপনার মন ফুরফুরে থাকে, আবার যখন আপনি প্রেমে সুখী থাকেন তখন আপনার ঘুমও কিন্তু ভালো হয়। তাই আমরা বলি ঘুম আর প্রেম একে অপরের পরিপূরক। শেষে একটা কথাই বলতে চাই, ঘুম বড় না প্রেম বড়, এই বিতর্কের কোনো একমাত্রিক উত্তর নেই। আমরা মানুষ, আমাদের শরীর, মন এবং আত্মা সব কিছুই গুরুত্বপূর্ণ। তাই আপনার জীবন কখনো ঘুম দরকার, আবার কখন প্রেম, সেটি আপনি বুঝবেন। তাই নিজের শরীর ও মনের যত্ন নিন, ঘুমান, ভালোবাসুন এবং জীবনের ভারসাম্য রাখুন। জীবন তখনই সুন্দর যখন আপনি সব কিছুর সঠিক মূল্য দিতে জানেন।